বিয়াইন তো,
হ্যাঁ বিয়া না করে রসগোল্লা না করে বুঝেন নাই ভাবি।
তোর বিয়াইন তো আসলে রসগোল্লা লাগান, আসলে সাইজে পাতিটা কি ঠিক।
থাকা থাকা আপনি ধরে না রস বেশি হবো।
ভাই আমি কি পুরুষ মানুষ? আমি তো আতায় পাতায় দেখা তোর সমস্যা কি? আমি পাতায় আতাইলে কি তোর বিয়াই নাকি পেট হবো?
রসগোল্লার রস সুরাত থেকে উষা করলে রস পড়ে যায় না।
হ্যাঁ রসগোল্লা সুরা থেকে করলে এই যে দেখো, এই যে মুড়া দুই মুড়া ফুলা, এ মুড়া দুই মুড়া ফুলা, এই ফুলা ফুলা বিয়াই নিয়ে
তা আপনার কি ভাবে এখানে? হ্যাঁ আপনার মেয়ে মানুষ, হ্যাঁ মেয়ে মানুষ।
আমি তো কাপড় পরছি, দেখছে আমার গুয়ার সাইজ পুরোটা বোঝা যায় না, আর তো গুয়ার বাড়ি মুড়ি বোঝা যায়, নিচে জায়গা পিছে হেটাও বোঝা যায়।
আরে বাবি না কই না মাইসে হুনলি কব কি আমার
রসগোল্লা বিয়াই ঠিক আছে, এই পোশাক পাতি না পরাই একটা থ্রি পিস পরাই তা ফাইন দেওয়া যাবো, গুয়ার বাথরুম দেখা যাবো না।
আরে আমি কি করবো? আমার পোশাক কি পড়ছে?
শীতের দিনটা আমরা অত পিনছি, আমগো শীতল করে না।
আপনার লোক আসলে সাবাই পারবো না।
চেহারাটা সুন্দর আছে, কিন্তু যে গুয়ার পিছনে দুই বাড়ি ফুলা, সামনে দুই বাড়ি ফুলা, এটা খারাপ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ ওই আপনি যখন ই করবেন না, আপনার তো দেখা যাবো।
আমি ওই না মাগনা দিলেও পিনবো না, তুই যদি কর যে 2 লাখ টাকা দিব তা তো পিনবো না।
তাই নাকি?
হ আমার পিন্দর লাগবে
আপনি পিন্দা হবেন না
বিয়াই
না, এবার বিয়ে নিয়ে ঘুরে না, ওই যে গুয়ার বাড়ি বাড়ি মানুষে নিয়ে যাবো গা।
আসলে না ভাবে বিয়ে না ঘুরতে ভালোই নাকি?
ভালোই লাগে, হ্যাঁ ভালোই তো লাগতেছে। একটু ভালো কাপড় চোপড় পরাই নিয়ে গেলে আরো ভালো লাগবে। আর নাহলে যে গুয়ার বাটির মতো দাঁড়িয়ে আছে না, মানুষ খালি টিভি পারবে, ভালো লাগছে।
তাই নাকি? খালি নিয়ে আসলে একবার খাচ্ছ রাঙ্গো এলাকার মধ্যে না।
বিয়াই এটা কেরা?
হ্যাঁ রাঙ্গো এলাকার হলো দরজাল মহিলা।
ও মানে ঝগড়াইতে না, আসলে দেখে বোঝা যায়।
যাবার দেখিলাম
তোমার আমি 100 বার করে কইতাছি বাইরে না বাইরে এক পা বাইরে যাবা না।
মানুষে দুই তিনটা বিয়া করে না। হ্যাঁ
মানুষে দুই তিনটা বিয়া করে, বউ যদি প্রতিবন্ধী থাকে, বউ যদি বাচ্চা কাচ্চা না হয়, যদি বাঞ্জা থাকে তাইলে বিয়া করে। তুমি করবা কে?
আমার বিয়ানের নগে কথা হইছে, তরে নিয়ে তরে বিয়ান যে পাইলে তরে বুঝাই রাখবো, থাকই অন্য হানে হইলেও তোর বিয়ানের বিয়ে হবো।
কেডা তোর বিয়ে নি রাজি হইলে হবো? আমারও তো রাজির ব্যাপার স্যাপার আছে।
বেশি কথা কইস না।
কেডা কেডা বেশি কথা কয়?
আমি বিয়ান আমার কথা হইলো
তুমি কিন্তু এই বয়সে জুতার বাড়ি খায়ও না, আমি কইয়া দিলাম। এলাকার মানুষ ডাইকা তোমার গলায় জুতার মালা দিমু।
টেহা আছে পয়সা আছে, আমার কথা হইলো যে বিয়ার ইটা তুই সাজাই দে বিয়ানের নাকি।
কেডা টেহা আছে পয়সা আছে, তোর বউ রাজি না, তার মানে তোর বিয়া হবো না।
হ্যাঁ খালি রাজি হবি না তোরে?
কেডা
হ্যাঁ তোরে কামাই করে রাখিলে আমি ওই আমি একটা ছেলে পাঁচটা বিয়া করবো, তোর সমস্যা কি তাই কর?
আপনি পাঁচটা বিয়া করবেন, পাঁচটা বিয়া করার যোগ্যতা থাকুন লাগবে। আপনার কোন কসুর যোগ্যতা আছে?
তাহলে তোরে যদি না জানে বিয়ানটা তুই জানি এইতাম বুঝছেন
হ্যাঁ কেডা তুই তোর বিয়ানে তুলা নিয়ে আমি বিয়ানের মা চুল চাইছে আলগাটা লাগামু, তুই আমার চিনস?
চিনি না?
হ্যাঁ
হ্যাঁ চিনি না, শালিয়ে কইছে কি ওরা বলে চিনি না।
খবরদার গায়ে হাত দেবা না।
হ্যাঁ তোরে আমি কইছিলাম যে তুই যদি বালালে থাকস থাক, তোরে যদি বালালে বুঝাই রাজি করা হারি করামু, তুই তো ভালো মাইসের জাত না দেখি।
এই যে আমি রাজি হবো না,
হ্যাঁ তুই 100 বার রাজি হবি।
100 বার কে একবারও রাজি হবো না। আর দরকার হলে তোমার মতো জামাই আমি বুসা বানাইলাম, তারপরে বিয়া করতে দিব না।
হ্যাঁ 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 শালিয়ে কইছে কি তিন কথার মহিলা তালাক দিলি সেটা গুড় গুড় করে বাচ্চা দিকে নাই মাজা এত বাহার কোন থেকে আহে?
ক তুই তিন কথা এখনই ক, এখনই আমি বিদায় হবো, তুই ক।
কমু না, বিয়াটা কইরা নই তারপরে কমু।
কবি না কেডা বিয়া করব?
হ্যাঁ আমি কমু।
ওষুধ তো জায়গা মতো পড়ে নাই, গুতা তো খাও নাই, বিয়া করলে এক ঘরের মধ্যে বউ রেখে যদি আরেক বিয়া করতে যাও, তোমার কপালে যে কি আছে তুমি জানো?
কি তুই কি মনে করছিস আমার গ্যাস্ট্রিক হইছে যে এটা না হয় না ভাই তাই না খিলাই দিলাম ভালো হয়ে যাবো গা। হ্যাঁ 100 বার করমু।
ও তাহলে বিয়া করবাই? করবাই?
হ্যাঁ তোর যদি বাল না গেবে থাক না জায়গা, তুই
কেডা? আমি এমনি এমনি যামু, যেমনে যেমনে ঢোল বাজনা বাজাইছি এমনি এমনি ঢোল বাজনা বাজাইতে বাজাইতে যামু।
আয়োজন কর, তোরে আমি ভালো করে আয়োজন করে বিয়া শাড়ি পরে এই তালাক দিব।
এই যে হুন, এমনি এমনি তো যামু না, যখন রাইতের বেলা বুসা করবো তারপরে ঢোল বাজনা বাজাইতে বাজাইতে যামু।